আমরা খুব খারাপ সংবাদ শুনতেছি বিভিন্ন দিকে, চাঁদাবাজি, চুরি, জবরদখল, ঠিক না? এই রাজনীতি ইনশাআল্লাহ, আমি আমার বন্ধুকে সাক্ষী রেখে বলছি, এই রাজনীতি যারা করবেন আল্লাহ তাআলা তাদের বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ থেকে এক্সপেল করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইবারের রাজনীতি বিগত তিপ্পান্ন বছরের রাজনীতির সাথে কোনো মিল হবে না। এখন একটি নতুন পৃথিবী উপহার দেবেন আল্লাহ নিজে। এখন আল্লাহর ডাইরেক্ট অ্যাকশনের যুগ। পাঁচই আগস্ট একটা ডাইরেক্ট অ্যাকশন হয়েছে। শিশুরা গিয়েছে কোটার জন্য, আল্লাহ দিয়ে দিয়েছেন গোটা। এমন একটি যুগ, এখলাস সহকারে কোটা চাইলে আমি গোটা দিয়ে দিই। এখন কোটা চাইলে গোটা দিয়ে দেন আল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচই আগস্ট আমি দুবাই থেকে প্রত্যক্ষ করতেছিলাম, কখন কি লাগবে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ এখন এটা দাও, তখন এটা দাও। আপনারা মনে করেন না যে এটা শুধু ফিজিক্যাল আন্দোলন হয়েছে, এটা একটা ভীষণ আধ্যাত্মিক আন্দোলন ছিল, ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল একটা আন্দোলন ছিল। আমরা প্রত্যেকটা ঘটনা আমরা মনিটরিং করতাম এবং যখন যা নিড, যা দরকার, সাথে সাথে আল্লাহর কাছে আমরা দরখাস্ত দিতাম এবং সাথে সাথে দেখতাম যে এটা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এমনভাবে আমরা ছিলাম। তো এই জন্য বিগত তিপ্পান্ন বছরের রাজনীতি, এই বস্তা পচা, এই গম চুরি আর চাঁদাবাজি, সরকারি সম্পদ চুরি। সরকারি সম্পদ মানে কি? এতিমের মাল। সরকারি সম্পত্তির মধ্যে এতিমের টাকা আছে না? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যারা এতিমের মাল খায় জুলমান, জুলুম করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটে মাল ঢুকাচ্ছে না, খাবার ঢুকাচ্ছে না, আগুন ঢুকাচ্ছে, আগুন। সরকারি সম্পত্তি মানে কি? এতিমের মাল, ঠিক না? সরকারি সম্পত্তি মানে কি? মেসকিনের মাল, গরিবের মাল, ঠিক না? শিশুর সম্পদ, বিধবার সম্পদ, অন্ধের সম্পদ, অটিস্টিকের সম্পদ, পঙ্গুর সম্পদ, এই সম্পত্তিগুলি যারা খায় তারা কি মানুষ? আল্লাহ তাআলা অতীতে যত ভুল হয়েছে আপনি সেই ভুলগুলি থেকে বের হওয়ার আমাদের গোটা বাংলাদেশের সব নেতাদেরকে তৌফিক দেন।
সব এমপি, মেম্বার, চেয়ারম্যান, দায়িত্বশীল সচিব যারাই আছে, আল্লাহ সবাইকে তৌফিক দেন। আল্লাহ এক নতুন বাংলাদেশে এক নতুন রাজনীতির ফর্মুলা আজকে দিলাম তালুতের ঘটনা থেকে। এক আজলা নিবা, কয় আজলা? এক কোষ মানে সামান্য, যতটুক তুমি বাঁচতে পারো, যতটুক তুমি বাঁচতে পারো। ইল্লা মান ইগতারাফা গুরফাতাম বিয়াদিহি, ওইটুকু যদি না নিয়ে সারতে পারো আরো ভালো, আরো ভালো। এই উপমহাদেশের আওরঙ্গজেব টুপি নিজের হাতে সেলাই করে নিজের পরিবার চালিয়েছিলেন। আসমুদ্র হিমাচল বিশাল সাম্রাজ্যের তিনি নৃপতি, অথচ টুপি সেলাই করে জীবন যাপন করে। এরকম এক দুজন খলিফা না, বহু খলিফা এটা করার কারণে এখন ওই টেইলারকে কয় খলিফা, টেইলারকে কি কয়? খলিফা। আরে ভাই, খলিফা তো রাষ্ট্রপ্রধান, তো তোমরা রাষ্ট্রপ্রধানরা দর্জি ককা কয়? রাষ্ট্রপ্রধানরা ভুরি ভুরি রাষ্ট্রপ্রধান ইসলাম উপহার দিয়েছে পৃথিবীকে, যারা সরকার জনগণের একটা টাকাও খেতেন না, নিজেরা দর্জিগিরি, কাপড়, টুপি এইসব সেলাই করে করে জীবন যাপন করেছেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আরে মুসলমান তাকবীর দাও না, এইরকম শাসক।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জিহাদ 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 চাই। আল কোরআনের আলো, স্বৈরাচারের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। জিহাদ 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 চাই। দুনিয়ার মুসলিম, বাংলাদেশের মুসলিম।
জেহাদ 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 চাই বা যুদ্ধ, লড়াই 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 চাই, এই চাওয়াটা নিষেধ। হাদিসে লা তাতামান্নাউ লিকা আল আদু, দুশ্মনের মুখোমুখি হওয়া, দুশ্মনের সাথে যুদ্ধ করতে চাইও না কখনো। সালুল্লাহ আল আফিয়া, আল্লাহর কাছে তুমি নিরাপত্তা চাও। ওমা আহাদুন উতিয়া আতাআন আউসা খায়রাম মিনাল আফিয়া, আফিয়া নিরাপত্তার চেয়ে উত্তম কোনো দান পৃথিবীতে কেউ পায় নাই। নিরাপত্তা এত বড় দান, তাহলে চাইতে হবে কি? শান্তি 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 চাই।
শান্তি চাই, হামলা করলে উপায় নাই। শান্তি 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 চাই, হামলা করলে উপায় নাই। শান্তি চাই, যদি রে চান্দু হামলা টামলা করব তো সেদিন তোর একদিন কি আর আমার একদিন। র যেদিন গেছিল আমারে হামলা করতে, কড়াই ঘন্টায় বুঝাই দিছি বাংলাদেশ কারে কয়। হ্যাঁ, আমি সাড়ে চার ঘন্টা বক্তৃতা করেছি। আমি কি আলেকজান্ডার the great না খালেদ বিন ওয়ালিদ না চেঙ্গিস খান নাকি হালাকু খান, সেদিন ভুলে গেছি সব, মনে হয় যেন ওদের চেয়েও বড় আমি। আমি সেই দিন মহা সুযোগ হিসাবে মনে করেছি যে আজকে সুযোগটা পাইলাম, সান্দু করে পাইছি আজ কায়দা মতো। মিডিয়া তো আছে, ওটা তো অ্যাটম বোম, মিডিয়াতে অ্যাটম বোম, একেবারে মিডিয়াতে খালি বিশ মিনিট খরচ করেছি, বিশ মিনিটে বিশ হাজার বছর পিছাই দিয়েছি ওদেরকে ইনশাল্লাহ, আমার বন্ধ করেছে। তাহলে আমাদের নীতি হলো আমরা শান্তি চাই, আমরা কি চাই? কিন্তু যদি আক্রমণ করিস রে ভাই, তাহলে এই বাংলাদেশে ঢুকার জন্য একশো রাস্তা আছে, বাইর হওয়ার রাস্তা একটাও নাই তোর কপালে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? তুই আকাশ দিয়ে আসিও যাইতে পারবি না, মাইরা দেবো জমিন থেকে তোরে ইনশাআল্লাহ। আমার কিছু কোরআনিক ক্ষেপণাস্ত্র রেডি আছে, এগুলি কারোর কইতাম না, সময় মতো কাজে লাগাবো। আমাদের শাহজালাল গ্রুপ আছে, আধ্যাত্মিক গ্রুপ আছে, স্পিরিচুয়াল গ্রুপ আছে। दुआए मर्द मोमिन से बदल जाती है तकदीरी। মর্দ মোমিন এমন এক আল্লাহর প্রিয় সৃষ্টি, ও যদি প্রার্থনা জানায়, উহ করে একটা ডাক দেয়, আল্লাহর তকদির আল্লাহ পরিবর্তন করে দেন। নূহ আলাইহিস সালাম রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা উহ একটা দুঃখ দিয়ে বলেছিলেন, এই কাফের বেঈমানগুলির একটা কেউ রাখেন না, বস শেষ। একটা কথায় মহাপ্লাবন, একটা কথায় কি শক্তিটা কি, একটা কথাই তো। হযরত ইব্রাহিমের একটা কথাই তো, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আগুন ঠান্ডা, আগুন কি? আগুন ঠান্ডা। তাহলে শান্তি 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 চাই, হামলা করলে উপায় নাই। এটার নাম বাংলাদেশ ইনশাআল্লাহ। আমাদের সাথে আল্লাহ আছেন। আমাদের শক্তি, সবচেয়ে বড় শক্তি একটাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে জনগণ, আমি কিন্তু এইবার ওয়াজ করি না, আমি কি করি, কতগুলি রুটিন দেই, কতগুলো প্রোগ্রাম দিয়ে যাই আপনাদেরকে। এটা প্রোগ্রাম।